আমাদের যেটা হয় যে আমাদের টিম যখন ছোট থাকে তখন আমরা বিশ্বাস করা শুরু করি যে আমাদের টিম যখন বড় হবে তখন আমাদের লাইফে আর কোনো প্রবলেম থাকবে না, আমাদের লাইফ একদম স্মুথ চলবে। এবং যখন প্রবলেম সলভ করার পর টিমটা একটু বড় হয় তখন আমরা রিয়েলাইজ করি যে আরে না, প্রবলেম তো সলভ হয় নাই, there are so many new problems are coming. এবং আমাদের যে বিলিভ ছিল যে টিম একটু বড় হলে প্রবলেমগুলো আর এক্সিস্ট করবে না, বা তখন আমরা রিয়েলাইজ করি যে এটা ট্রু না, আমাদের লাইফে স্টিল তখনও প্রবলেম থাকে। এবং তখন আমরা বিলিভ করি যে আমাদের টিম যখন আরেকটু বড় হবে, আমার যখন আরো মোর রিসোর্স থাকবে এই প্রবলেমগুলো সলভ করার জন্য, তখন আমার লাইফে আর কোনো প্রবলেম থাকবে না। বাট এগেইন আমরা হচ্ছে গিয়ে মর্মাহত হই যে টিম যখন আবার একটু বড় হয় তখন দেখি যে সেই প্রবলেমটা হয়তো নাই, we have enough resource, but নতুন আরেকটা প্রবলেম চলে আসছে। হ্যাঁ, সো এটা কিন্তু একটা লুপ, মানে আমাদের টিম দশ জনের হোক, বিশ জনের হোক, পঞ্চাশ জনের হোক, একশো জনের হোক অথবা এক হাজার জনের হোক, এই প্রবলেমগুলো কন্টিনিউয়াসলি থাকবে। একটা প্রবলেম সলভ হবে, আরেকটা প্রবলেম আসবে, একটা সলভ হবে, আরেকটা প্রবলেম আসবে। এবং এটা উদ্যোক্তা লাইফ অথবা প্রফেশনাল লাইফের এটা একটা কমন ব্যাপার। তো এখানে অ্যাকচুয়ালি কি ঘটে, অ্যাজ এ Founder আমি যখন কোনো একটা প্রবলেম ফেস করছি, আমি কিন্তু এটা সলভ করার ট্রাই করছি। আমি তখন আসলে কি করছি, আমি হয়তো ইউটিউব দেখছি, বই পড়ছি, সিনিয়র ভাইয়াদের সাথে কথাবার্তা বলতেছি এবং তাদের অভিজ্ঞতা থেকে, টিউটোরিয়াল থেকে, ফ্রেমওয়ার্ক থেকে আমি সেই প্রবলেমটা সলভ করার চেষ্টা করি এবং একসময় আমি পেরেও যাই। প্রবলেমটা যখন আমি সলভ করে ফেলি তখন যে ব্যাপারটা ঘটে যে যে প্রবলেমটা সম্পর্কে আমি অ্যাওয়ার ছিলাম না, I faced, I was depressed, and then after trying so many things I learn how to face that problem and solve that problem. তখন কিন্তু একটা কনফিডেন্স আসে। সো আমি তখন একজন স্ট্রাগলার থেকে প্রো হয়ে যাই, টিম গ্রো করে, দেন আমি আরেকটা প্রবলেম পাই এবং সেই প্রবলেমটাতে আমি আইডেন্টিফাই করি যে আমি সেখানে আবার বিগিনার, because সেই প্রবলেম সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না। সো তখন আমি আবার রিপিটেটিভ ওয়েতে ইউটিউব ভিডিও দেখি, বড় ভাইয়াদের সাথে কথা বলি, আর্টিকেল পড়ি, বই পড়ি এবং আমি সেই প্রবলেমটাও সলভ করে ফেলি। তারপরে আরো একটা প্রবলেম পাই এবং সেই প্রবলেমটাতেও আমি বিগিনার। সো এটা কিন্তু একটা লুপ। আমি যখন কোনো একটা প্রবলেম ফেস করতেছি, আমার কোনো আইডিয়া ছিল না, so I was a newbie there, beginner, সেই প্রবলেমটা সলভ করে একটু এগিয়ে গেলাম, so I got another problem যেখানেও আমি বিগিনার। সো এটা কিন্তু কন্টিনিউয়াসলি চলবে। দশ জনের টিমের যে প্রবলেম, এটা সলভ করার যে ফর্মুলা, একশো জনের টিমে হওয়ার পরে যখন আমরা নতুন কোনো প্রবলেম পেলাম, এটার ফর্মুলাও কিন্তু সেম, because ওই জায়গাতে আমি beginner. So it's a continuous learning process. এই প্রসেস থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। Everyone is facing that. আমাদের মনে হচ্ছে যাদের টিম অনেক বড় তাদের হয়তো প্রবলেম নাই, they are facing more challenges because তাদের প্রবলেমটাও বড়। So it's a continuous process, learning hub. আমাদের এই লার্নিং এর থ্রু দিয়ে যেতে হবে এবং we need to enjoy it, we need to accept it, and by solving all this problem we'll keep growing.